আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমিও তোমাদের দোয়ার বরকতে একবারে ভালো আছি ইনশাল্লাহ। আমরা আছি এবার এই মুহূর্তে ঢাকা বোর্ড 2024 তোমাদের চলছে তৃতীয় অধ্যায় বল। সেই বলের থেকে আমরা আজকে আলোচনা করতেছি 100 কেজি ভরে একটি গাড়ির বেগ বনাম সময়। এটা হলো বেগ, এটা হলো সময়। বেগ বনাম সময় লেখচিত্র নিম্নরূপ। প্রথম 30 সেকেন্ডে গাড়িটি অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করতে হবে। আমি আবার পড়ছি, 100 কেজি ভরে একটি গাড়ির বেগ বনাম সময় লেখচিত্র নিম্নরূপ। আমরা লক্ষ্য করছি যে লেখচিত্রের যদি অবস্থাটা একটু যদি লক্ষ্য করি, প্রথম 20 সেকেন্ড কিন্তু সমত্বরণে মূল বিন্দুগামী রেখা যদি আসে বেগ সময়, তখন আমরা বুঝবো এটা সমত্বরণে মানে গতিশীল। আবার এক্স অক্ষের সমান্তরাল কোনো রেখা যদি আসে তো বেগের কোনো পরিবর্তন হয় নাই। অর্থাৎ এখানে 20 সেকেন্ডের সময় যে 5 মিটার পার সেকেন্ড ছিল এর বাড়তে বাড়তে কিন্তু এখানে কিন্তু পরবর্তী 10 সেকেন্ড কিন্তু বেগের কোনো পরিবর্তন হয় না। অর্থাৎ পরবর্তী 10 সেকেন্ড সমবেগে বলতে হবে, আর প্রথম 20 সেকেন্ড বলতে হবে সমত্বরণে, তাই না? গাড়িটি প্রথম 20 সেকেন্ড, প্রথম 20 সেকেন্ড কি? প্রথম 20 সেকেন্ড সমত্বরণে গতিশীল, তাই না? গতিশীল। সুতরাং প্রথম 20 সেকেন্ডে গাড়িটির অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব কি হবে? এস ওয়ান সমান বলতে পারি U plus V by 2 into T. এতে আমরা UT plus half square নিতে পারি। UT plus half square যদি আমরা নেই, এটা আমরা ত্বরণ নিতে পারবো, ত্বরণ নেওয়া তো হিসাব করতে হবে। একই জানাইবো আমরা। আমি মনে করি যে এই সূত্রটা তাড়াতাড়ি হয়। সমত্বরণে গতিশীল যদি তাহলে আদি বেগ হলো ইউ, শেষ বেগ হলো V by 2 into T, T time হলো সমত্বরণে সময়। এখানে আদি বেগ কত? ইউ আদি বেগ হইল 0 মিটার পার সেকেন্ড। বেগ কত? বি, বি হইল আমাদের 5 মিটার পার সেকেন্ড, তাই না? এটা হলো আদি বেগ, এটা হলো শেষ বেগ। সময় বেগ বি, আর এটা হলো আদি বেগ, বুঝছো? সময় টি is equal to এটা 20 সেকেন্ড। তো 20 সেকেন্ডের সমত্বরণে গতিশীল গাড়িটি অতিক্রান্ত দূরত্ব আমরা প্রথম 20 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব, যেহেতু সমত্বরণে গতিশীল মূল বিন্দু রেখা আছে, আমরা এই প্রথম 20 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব সমত্বরণে U plus V by two into T এই সূত্র আমরা প্রয়োগ করতে পারি, অথবা UT plus half at square। আর যদি আমরা নেই তাহলে কিন্তু এখানে ত্বরণ নিতে হইব, UT plus half at square নিলে ত্বরণ নিতে হইব। আর যদি ত্বরণ ছাড়া আমরা হিসাব করতে চাই আদি বেগ এবং শেষ বেগ আমরা বসাই দিই, টাইম প্রয়োগ করি, যেহেতু সমত্বরণে, তাহলে এইভাবে আমরা নিতে পারি, তাই না? আদি বেগ হলো 0, শেষ বেগ হইল 5 বাই টু ইন্টু সময় কত? 20 সেকেন্ড। তাহলে তোমার পাই গেল 50 মিটার। সমত্বরণে গতিশীল গাড়িটি প্রথম 20 সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব হইল 50 মিটার, ঠিক আছে? পরবর্তী 10 সেকেন্ড কিন্তু সমবেগে, পরবর্তী 10 সেকেন্ড কোনো বেগের কোনো পরিবর্তন হয় নাই, তার মানে সমবেগে। পরবর্তী 10 সেকেন্ড গাড়িটি সমবেগে গতিশীল, তাই না? সুতরাং S2 is equal to VT, যেহেতু সমবেগে S equal to VT নিতে হবে, আর সমত্বরণ হলে U plus V by two into T, ঠিক আছে? এখানে সমবেগ V is equal to হলো 5 মিটার পার সেকেন্ড। টাইম সময়, এক্ষেত্রে সময় কত? 20 সেকেন্ড, প্রথম 20 সেকেন্ড সমত্বরণে ছিল, পরবর্তী সময় মানে 10 সেকেন্ড, 20 থেকে 30, তবে বলছে প্রথম 30 সেকেন্ড অতিক্রম দূরত্ব, 30 সেকেন্ডের মধ্যে 20 সেকেন্ড কিন্তু সমত্বরণে, আর পরবর্তী 10 সেকেন্ড কিন্তু সমবেগে, তাহলে ওই সময়টা হইল 10 সেকেন্ড, তাই না? প্রথম 20 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব S1 is equal to what? পরবর্তী 10 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব S2 is equal to what? আমরা জানি S2 is equal to যেহেতু সমবেগে দূরত্ব, তাহলে এতে বিটি নিতে হবে, আর সমত্বরণে U plus V by two into T, বেগ হলো 5, টাইম হলো 10, তার মানে 50 মিটার।
তো এখন প্রথম 20 সেকেন্ডের সমত্বরণে গতিশীল গাড়িটি অতিক্রান্ত 20 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব পাইছি সমত্বরণে হলো 50 মিটার, তাই না? পরবর্তী 10 সেকেন্ড সমবেগে গতিশীল গাড়িটি অতিক্রান্ত দূরত্ব এস ইকুয়াল টু বিটি, তার মানে 50 মিটার। টোটাল প্রথম 30 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব 20 আর 10 হলো 30, তাই না? তো 20 সেকেন্ড আর 10 সেকেন্ড, 30 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত হবে? সুতরাং প্রথম 20 প্লাস 10 is equal to 30 সেকেন্ডে গাড়িটির অতিক্রান্ত দূরত্ব S equal to S1 plus S2। S1 হইল সমত্বরণে 20 সেকেন্ডের দূরত্ব 50 মিটার, S2 মানে সমবেগে 50 মিটার, তার মানে 100 মিটার হইল প্রথম 30 সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব, ঠিক আছে? তো এই দূরত্ব যদি আমরা হিসাব করি তাহলে আমরা লেখচিত্র অবস্থা আমরা পর্যবেক্ষণ করতে হবে, লেখচিত্রের মধ্যে আসলে দূরত্বটা কীভাবে হিসাবটা করতে হবে। আমরা লক্ষ্য করি প্রথম 20 সেকেন্ড কিন্তু সমত্বরণে, পরবর্তী 10 সেকেন্ড কিন্তু সমবেগে, এই দূরত্বগুলো আলাদা আলাদা করে হিসাব করে লাস্টে যোগ করলেই আমরা অতিক্রান্ত দূরত্ব দিতে পারবো। ওকে, এবার আমরা প্রথম 30 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব আমরা হিসাব করেছি। আর রেফারেন্স কি কি দেওয়া আছে? আদি বেগ হইলো 0 মিটার পার সেকেন্ড, এখানে শেষ বেগ প্রথম 20 সেকেন্ডের সময় শেষ বেগ হইলো 5 মিটার পার সেকেন্ড, সময় কিন্তু 0 থেকে 20 অর্থাৎ 20 সেকেন্ড। প্রথম 20 সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব আমরা ধরছি S1 is equal to what, ঠিক আছে? আর পরবর্তীতে যার নাকি সবেগে গতিশীল দূরত্ব আমরা হিসাব করছি, এখানে বেগ হইল 5 মিটার পার সেকেন্ড, কারণ বেগের কোনো পরিবর্তন নাই। আর এক্ষেত্রে টাইম 20 থেকে 30 হইল 10 সেকেন্ড, তাই না? তাইলে পরবর্তী 10 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব S2 equal what, তাহলে S2 equal to হইল সমবেগের দূরত্ব আর S1 হইল সমত্বরণের দূরত্ব। এটা ধরছি আমরা S1 আর পরবর্তী S2 আমরা ধরছি সমবেগে। তাইলে এই যে সমবেগে হলো S equal to BT, বেগ হলো 5, টাইম হলো 10, তার মানে 50 মিটার। আর সমত্বরণ হলো U plus V by 2 into T। U হলো আদি বেগ 0, বেগ হলো এখানে এক্ষেত্রে এটা শেষ বেগ হলো 5 আর আদি বেগ হলো এটা, তাইলে by 2 into T time, এটা হলো 0 থেকে 20 মানে 20 সেকেন্ড। তাহলে হলো 10, 5, 10, 50 মিটার। সমত্বরণে S1 হলো 50 মিটার, সমবেগে S2 আমরা পাইছি 50 মিটার। তাহলে এই 50 ছিল প্রথম 20 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, আর এই 50 ছিল পরবর্তী 10 সেকেন্ড সমবেগে অতিক্রান্ত দূরত্ব। তাহলে 20 আর 10 হলো 30, 30 সেকেন্ড গাড়িটি অতিক্রান্ত দূরত্ব হইলে আগের ফলে 50 মিটার হইলো প্রথম 20 সেকেন্ডে দূরত্ব সমত্বরণে, আর পরবর্তী 10 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব 50 মিটার, টোটাল হলো 100 মিটার। ওকে, এখন আমরা পরে সমস্যাটা কি আছে, বিসি অংশে কি পরিমাণ বল প্রয়োগ করার ফলে বিসি অংশে কি পরিমাণ বল প্রয়োগ করার পরে বল প্রয়োগ করার পর কি পরিমাণ বল প্রয়োগ করার পর বল করার ফলে বল প্রয়োগ করার ফলে সি বিন্দুতে থামানো সম্ভব হয়েছিল। সি বিন্দুতে থামানো সম্ভব হয়েছিল। গাণিতিক বিশ্লেষণে নির্ণয় করো। গাণিতিক এবার মানে গ বলছে বিসি অংশে, বিসি অংশ এটা না, এটা তোমার বিসি, যেখানে বি বিন্দুতে বেগ হলো 5 মিটার পার সেকেন্ড, সি বিন্দুতে বেগ কিন্তু এখানে জিরো, মানে মানে থামে গেছে। সি বিন্দুতে গাড়িটা থামে গেছে, আর বি বিন্দু পর্যন্ত বি বিন্দুতে বেগ ছিল 5 মিটার পার সেকেন্ড, তাই না? তাহলে তার বলছে বিসি অংশে কি পরিমাণ বল প্রয়োগ করার ফলে সি বিন্দুতে থামানো সম্ভব হয়েছিল। বিসি অংশে কি পরিমাণ বল প্রয়োগ করছে, করার পরে সি বিন্দুতে গাড়িটা থামা বেগ জিরো হয়ে গেছে, তাই না? থামানো সম্ভব হয়েছিল। গাণিতিক বিশ্লেষণ, আমরা যেহেতু এখানে বল চাইছি কি পরিমাণ বল, তাহলে বল আমরা আমাদের হিসাব করতে হবে, না? আমরা জানি বল এফ সমান এম এ না, এম তো আছে, এম হইলো মানে 100 কেজি না, 100 কেজি বল, এখানে গাড়ির ভর, গাড়ির ভর এম is equal to হলে 100 কেজি, তাই না? এই যে এটা দরকার, ত্বরণটা দরকার। ত্বরণটা যদি আমরা নেই, ত্বরণ হিসাব করতে হবে, তাই না? ত্বরণ এ সমান V minus U by T. এখানে এই যে এটা হলো কিন্তু শেষ বেগ, তাই না? আর এটা হলো তোমার আদি বেগ। বিসি অংশে আদি বেগ হলো বি, আর সি বিন্দুতে বেগ হলো শেষ বেগ। তো বি বিন্দুতে বেগ, বেগ এটা হলো ইউ সমান হলো 5 মিটার পার সেকেন্ড। সি বিন্দুতে বেগ এটা হলো V 0 metre per second. যেহেতু সি বিন্দুতে গাড়ি থামে গেছে, বেগ হলো 0, ঠিক আছে? আর এই যে বি বিন্দুর যে বেগটা, এই বেগটা হলো আদি বেগ, এটা হলো শেষ বেগ। শেষ বেগ 0 আর আদি বেগ হলো 5 মিটার পার সেকেন্ড। এখানে টাইম কত? 40 থেকে 60, মানে 20 সেকেন্ড, তাই না? সময় 20 সেকেন্ড। তো আমরা ত্বরণ হিসাব করতেছি। শেষ বেগ হলো 0, আদি বেগ 5, টাইম হলো 20 সেকেন্ড। তো মাইনাসের ত্বরণটা মাইনাস, এই তো ত্বরণ তো মাইনাস, যখন বেগ হ্রাস পায়, থামে বা বেগ হ্রাস পায়, সেক্ষেত্রে ত্বরণ অবশ্যই মাইনাস, বেগ হ্রাস পায়। কারণ শেষ বেগ মাইনাস আদি বেগ হইলো ভাগ সময় হইলো ত্বরণ। তাই শেষ বেগ যদি কমে যায় তো ত্বরণটা মাইনাসে পড়ে, তাই না? শেষ বেগ 0 মাইনাস, তাহলে মাইনাস 5-এর যদি আমরা 20 দিয়ে ভাগ দিই তাহলে কত হবে? 0.25, 0.25 মিটার পার সেকেন্ড স্কোয়ার। 5 ভাগ 4 হলো 0.25, ঠিক আছে? তাহলে ত্বরণ পাই গেছে। এখন এই যে বলটা বাইর করতে আর কোনো সময়, তার বলছে কি পরিমাণ বল প্রয়োগ করার পরে গাড়িটা বিশ অংশে থেমে গিয়েছিল সি বিন্দুতে। তাহলে আমরা বলটা যেহেতু বল হলো এম এ, আর এখানে বস্তুর ভর কত? 100 কেজি। গাড়ির ভর, গাড়ির ভর এম is equal to 100 KG, তাই না? বল এফ সমান হোয়াট?
বুঝছো? তাহলে আর কি কি দেওয়া আছে এগুলো রেফারেন্স টানতে হবে। কিটা চাইছে, যেটা চাইছে এটা হবে হোয়াট। তো আমরা মানগুলো বসাই। এম মানে গাড়ির ভর এটা 100, আমরা একক দেই নাই বা একক দিলেও পারি। 100 ইন্টু তো আমরা পাইছি মাইনাসে 0.25 নিউটন, তাই না? যেহেতু বল তার একক হবে নিউটন। তাহলে আমরা যদি মাইনাসে থাকবে তো 0.25 ইন্টু 100 হইল 25 নিউটন, ঠিক আছে? 0.25 ইন্টু 100 কিটা 0.25, যেহেতু এটা বল, বল একক নিউটন। এখন এই যে মাইনাসটা থাকবে, যখন বেগ হ্রাস পায়, থামে, গাড়ি থামে বা বেগ হ্রাস পায়, সেক্ষেত্রে ত্বরণও মাইনাস, বলও মাইনাস। কিন্তু বলার সময় আমরা বলটা মাইনাস বলি না। বাধা দানকারী বল তো সবসময় মাইনাস হয়, কিন্তু বলার সময় আমরা মাইনাস বলি না, ঠিক আছে? অর্থাৎ 25 নিউটন বল প্রয়োগ করার ফলে গাড়িটা বি বিন্দু থেকে সি বিন্দুতে থেমে গিয়েছিল, তাই না? সুতরাং 25 নিউটন বল প্রয়োগ করায়, তারা বলছে কি পরিমাণ বল প্রয়োগ করার পরে সি বিন্দুতে গাড়িটা থেমে গিয়েছিল, থামানো হয়েছিল। অর্থাৎ 25 নিউটন বল প্রয়োগ করায় গাড়িটি সি বিন্দুতে থেমেছিল। আশা করি বুঝতে পারছো। এরকম যদি আসে তাহলে অল্প সংখ্যায়, এখানে কিন্তু আমরা বড়কে কেজি ত্বরণ একক মিটার পার সেকেন্ড স্কোয়ার দিই নাই, একবার আমরা লিখে নিয়েছি যদি বল, বল একক নিউটন, ঠিক আছে? এরকম কথা। তো আমরা প্রথমে যদি কোনো কিছু চাই তাহলে আমরা হিসাব করবো যে আসলে আছে কি। এর শুধু 100 কেজি বল, মানে বস্তুর গাড়ির বলটা আছে, তাই না? কিন্তু যেহেতু এখানে বল চাইছে, বল F is equal to ma, তা যেখানে এ হইলো ত্বরণ আর এম হইলো বল, তা ত্বরণটা কিন্তু নাই, ত্বরণটা আমরা নিয়ে নিছি বিশ অংশ থেকে ত্বরণটা নিয়েছি। সি বিন্দু বেগ হইলো শেষ বেগ, বি বিন্দু হইলো আদি বেগ, শেষ বেগ মাইনাস আদি বেগ বাই টাইম is equal to ত্বরণ, তাই না? তো শেষ বেগ হলো জিরো, থেমে যাওয়ার বস্তু ক্ষেত্রে শেষ বেগ জিরো, আদি বেগ এক্ষেত্রে হইলো 5 মিটার পার সেকেন্ড, আবার বসাইলাম। টাইম হইলো 40 থেকে 20 সেকেন্ড, তা মাইনাস 5 বাই 20 হইলো মাইনাস 0.25 মিটার পার সেকেন্ড, যেহেতু এটা ত্বরণ মিটার পার সেকেন্ড স্কোয়ার বলতে হবে। মাইনাস তো আছে, যেহেতু বেগ হ্রাস পায়, থেমে গিয়েছিল, তাহলে।
ত্বরণ হলে মাইনাস। এই মাইনাস ত্বরণটা আমরা বলি মন্দন। যখন আমরা মন্দন বলবো তখন বলবো কি 0.25 মিটার পার সেকেন্ড স্কোয়ার। আর যদি ত্বরণ বলি তাহলে মাইনাসটা বলতে হবে। ওকে, তাহলে আমরা ত্বরণটা নিলাম, ত্বরণটা আমরা নিয়েছি, এখন এই ত্বরণে এখানে বসাই দিছি, হয়ে গেছে বল, বল F is equal to M A, যেটা এটা ছিল না, আমরা এ ত্বরণ এ থেকে আমরা হিসাব করে নিলাম। ঠিক আছে, প্রথমে আমরা অঙ্ক করে এতে লক্ষ্য করতে হবে কোনো উপাদান নাই, যে উপাদান যেখানে এক্ষেত্রে ত্বরণটা নাই, ত্বরণটা আমরা হিসাব করছি, তাই না? হিসাব করে এখানে বসে দিছি। তো এক্ষেত্রে আমরা লক্ষ্য করবো কোনো উপাদান নাই, যেটা নাই, এখানে বলটা কিন্তু আছে, গাড়ি বড় হলে 100 কেজি, তাই না? কিন্তু ত্বরণটা এখানে ছিল না, চাইছি এখানে বল, বল F is equal to M A, যেখানে এ ত্বরণ আর এম হলো বল। তো বল আছে কিন্তু ত্বরণ নাই, ত্বরণটা কিন্তু বিশ অংশ থেকে আমরা নিয়ে নিছি। ত্বরণ এ হলে V minus U by T, যেখানে টাইম আছে, আদি বেগ আছে, শেষ বেগ আছে, শুধু মান বসেছে, এখানে ত্বরণ এসে পড়ছে। এখন আমরা বল বাড়তে কোনো অসুবিধা নাই, ঠিক আছে? এরকম আমরা যখন অঙ্ক করবো ফিজিক্সের কী কী উপাদান আছে সেগুলো আগে আমরা লক্ষ্য করব, কী কী উপাদান নাই, যেগুলো নাই সেটা অবশ্যই আগে এনে হিসাব করে নিতে হবে, নেওয়ার পরে বসাই দেবো, সহজে অঙ্ক মিলবে। ওকে, চলছে তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় বল। আমরা আলোচনা করেছি আজকে তৃতীয় অধ্যায় বল, ঢাকা বোর্ড 2024। তোমার গতি জড়তা কাকে বলে? ক, গতি জড়তা কাকে বলে? আসলে জড়তা কি? বস্তু, যে বস্তু আছে, যে অবস্থা আছে, সে অবস্থা থাকার যে ধর্ম বা প্রবণতা, এটা হলো জড়তা। যেমন স্থির বস্তু স্থির থাকতে চায়, চিরকাল স্থির থাকতে চায়। গতিশীল বস্তু সমবেগে গতিশীল থাকতে চায় চিরকাল। এই যে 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 অবস্থা আছে সে অবস্থা থাকার যে প্রবণতা ধর্ম, এটা হলো জড়তা। জড়তা দুই প্রকার আমরা জানি, গতি জড়তা আর স্থিতি জড়তা। স্থির বস্তু চিরকাল স্থির থাকতে চায়, এটা হলো স্থিতি জড়তা। যে ধর্মের জন্য বস্তু, যে ধর্মের জন্য স্থির বস্তু চিরকাল স্থির থাকতে চায়, এটা হলো স্থিতি জড়তা। আর যে বস্তুর, যে গতিশীল বস্তু যে তার যে ধর্মের জন্য চিরকাল গতিশীল থাকতে চায়, তাই না, সেই জড়তাকে বলা হয় গতি জড়তা। গতি জড়তা হইল গতিশীল বস্তু তার যে ধর্মের জন্য চিরকাল গতিশীল থাকতে চায়, থাকার যে প্রবণতা, গতিশীল বস্তু চিরকাল গতিশীল থাকার যে প্রবণতা বা ধর্ম, তাকে বলা হয় গতি জড়তা। স্থির বস্তু স্থির থাকার যে প্রবণতা বা ধর্ম, তাকে বলা হয় স্থিতি জড়তা, তাই না? হ বলছে বোতলের সিপিতে হাঁস কাটা থাকে কেন? বোতলের সিপিতে হাঁস কাটা থাকে কেন? হাঁস কাটা থাকে কেন? তো হাঁস কাটা থাকে, যেমন আমরা গাড়ি যে টায়ার, সেখানে হাঁস কাটা না, যদি হাঁস কাটা না থাকতো তো গাড়ি কি চলতে পারতো? যে কোনো গাড়িতে রাস্তা পিছলে অ্যাক্সিডেন্ট হতে পারতো। হাঁস কাটা থাকার কারণে, এই ঘর্ষণের কারণে ঘর্ষণ হয় ভালো, চলতে পারে, এই দূর চলতেছে, কোনো অসুবিধা নেই, অ্যাক্সিডেন্ট হয় কম। তো এখানে অ্যাক্সিডেন্ট বোতলের সিপিতে হাঁস কাটা যদি না থাকতো, বোতলটা সহজে খোলা গেল, নইলে পিছলে দিলে, অথবা খোলাও গেল, নইলে টাইট করে গেল হলে। এই জন্য সুবিধার জন্যই বোতলের সিপিতে হাঁস কাটা থাকে, ঠিক আছে? যদি হাঁস কাটা না থাকতো সহজে বোতলটা খোলা গেল, নইলে কষ্ট হইলে, খোলা গেল নইলে পিছলে দিলে, হাতটা পিছলে দিলে, তাই না? এবং খোলা গেল নইলে এবং টাইট করে গেল নইলে। সুতরাং আমাদের বোতলের মুখা খোলার জন্য বা সুবিধার জন্যই কিন্তু হাঁস কাটা থাকে। হাঁস কাটা না থাকলে বোতল আমরা খুলতে পারতাম না, বন্ধ করতে পারতাম না। ওকে, আগামী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, আলহামদুলিল্লাহ।